শুভ সকাল, নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম চন্দনা রান্নাঘরে। আজকে দেখুন আমি গাজরের লুচি করছি। এই 1 কাপ ময়দা, এই 1 কাপ, 2 কাপ ময়দা, বেকিং পাউডার এই হাফ চামচ মতন, একটু লবণ, চিনি 2 চামচ, আর দেব গাওয়া ঘি 1 চামচ। দেখুন এটা ছোট চামচ, 2 চামচ, 3 চামচ ময়ান, ছোট চামচের 3 চামচ ময়ান। ময়ান দিয়ে এবার এই আটাটাকে, আটা না সরি ময়দাটাকে সুন্দর করে ময়ান দিয়ে নিতে হবে। হ্যাঁ, আর লবণ, চিনি, ঘি, বেকিং পাউডার আর দেব। দেখুন এই 1 কাপ গ্রেট করে রেখেছি এই গাজর। এই গাজর দিয়ে আমি এটা মাখবো। হ্যাঁ, যেটুকু জল দরকার পড়বে সেইটুকু জল আমি, এটা কিন্তু একটা ছোট গাজর, একটা গোটা ছোট গাজর গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, এই যে দেখছেন ময়ান দেওয়া, এই যে এখন এটার মধ্যে যেটুকু জল লাগবে সেইটুকু জল দেব। হ্যাঁ, একবারে দেব না, অল্প অল্প করে দেব। দেখুন এই দিলাম, যদি লাগে তাহলে আরেকটু দেব, আমার মনে হয় না আর লাগবে। খুব সুন্দর করে কিন্তু এটা ময়াম দিয়ে মাখতে হবে। হ্যাঁ, ধৈর্য ধরে কিন্তু মাখতে হবে। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু ডো হয়ে এসছে। হ্যাঁ, দেখুন ডো কিন্তু হয়ে এসছে। হ্যাঁ, এটা ডোটাকে বেশ সুন্দর করে ভালো করে মেখে নিতে হবে। হ্যাঁ, তারপরে আমি এটা আর একটু সামান্য জল লাগবে, ব্যাস, খুবই কম জল লাগে এটা। দেখুন এটা ডো হয়ে গেল। হ্যাঁ, এটা কিন্তু সেই ঠেকুয়ার মতো ডো করতে হবে না, এটা কিন্তু নরম করতে হবে, মেখে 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 নরম করতে হবে। হ্যাঁ, এরকম করে সুন্দর করে তেলের হাত দিয়ে ভালো করে মেখে তেলের হাত দিয়ে ঢেকে রাখবো। আবার পরে ঠেসে লেচি কেটে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, গাজরের লুচি ভাজছি আমি, একটা করে বেলছি আর একটা করে ভাজছি। দেখুন এইরকম গাজরের লুচি হয়েছে। হ্যাঁ, খাস্তা লুচি একদম। আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা দেখেছেন তো কেমন সুন্দর। হ্যাঁ, আর এই যে গুটি লেচি এই যে ভাজা হচ্ছে। আপনারা এরকম আঁচে ভেজে নেবেন খাস্তা কচুরি, এমনি খাস্তা লুচি আপনারা খেতে পারবেন। এই যে ঠিক এরকম শুধু মুখে খেতে পারবেন, তরকারিতে খেতে পারবেন। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ওকে বন্ধুরা, রাখছি। হ্যাঁ, ভালো থাকবেন।